প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি Hemanta Tutorial এর পক্ষ থেকে আজকে তোমাদের জন্য বাংলার শেষ মুহূর্তে সাজেশন নিয়ে এসেছি, একবারে লাস্ট মিনিটে সাজেশন। তোমরা ভালো করে জানো তোমাদের তিন তারিখ থেকে পরীক্ষা, হাতে আর সময় নেই। আর আজকে যে প্রশ্নগুলো রেখেছি সেগুলো তোমাদের অবশ্যই করতে হবে। এই প্রশ্নগুলো বাদ দিলে তোমরা বিপাকে পড়ে যাবে, কারণ মাত্র গুটি কয়েক প্রশ্ন আমি প্রত্যেকটা অধ্যায় থেকে রেখেছি, যে প্রশ্ন তোমাদের অবশ্যই করতে হবে। আর ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ আমি প্রত্যেকটা অধ্যায় বলার সঙ্গে সঙ্গে বলে দেবো কোন অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, সেই অধ্যায়টা করে গেলেই তোমরা প্রশ্ন কম পেয়ে যাবে, আমি সেরকম বলে দেবো। আর প্রত্যেকটা প্রশ্নের যেহেতু বাংলা লাইন তুলে কোশ্চেন হবে, তোমাদের অনুরূপ দিতে পারে যে তুমি একভাবে করে গেলে অন্য একটা প্রশ্ন হয়তো তুমি জানো উত্তরটা একই হতে পারে, সেরকম আমি বলে দেবো কোন প্রশ্নটা কীরকমভাবে আসতে পারে সেগুলো বলে দেবো। তাহলে তোমাদের ওই কারণেই বলছি স্কিপ করে দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমরা এত কষ্ট করে তোমাদের জন্য প্রশ্নগুলো রাখছি, তোমরা আমাদের যেমন দায়বদ্ধ আছে যে আমাদের তোমাদের জন্য প্রশ্ন দিতে হবে যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো, কিন্তু তোমাদের কিন্তু আমাদের প্রতি কোনো দায়বদ্ধ নেই। তোমরা একটা আঙুলে ক্লিক পর্যন্ত তোমরা করতে চাও না, তো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কি করবে না করবে। তো আসো, আর বেশি দেরি না করে আমরা মূল প্রশ্নে চলে আসি। আজকে আমি তোমাদেরকে বাংলার টোটাল সাজেশানটা দিয়ে দেবো, সমগ্র সাজেশনটা এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবে, অবশ্যই তোমরা করে যেও। দেখো, আমরা তিনটে আমাদের গদ্যাংশে তিনটে আছে, কে বাঁচায় কে বাঁচে, ভারত, ভারতবর্ষ। আমি বলবো তোমাদের জন্য এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতবর্ষ। অবশ্যই তোমরা কিন্তু ভারতবর্ষ করে যাবে, ভারতবর্ষ তোমরা বাদ দেবে না। ভারতবর্ষ থেকে যে কটি প্রশ্ন আমি রেখেছি সেগুলো এক নজরে দেখে নাও, পারো তো খাতা বার করে লিখে নাও, তাতে তোমাদের সুবিধা হবে, পড়তে সুবিধা হবে। দেখো, প্রথম প্রশ্ন আমি তোমাদের জন্য ভারতবর্ষ থেকে লিখেছি, সেই সময় এলো এক বুড়ি, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, বুড়ির আগমনের ফলে কি ঘটেছিল লেখো। এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটির বর্ণনা দাও, কেন তা অদ্ভুত। এটা অনুরূপভাবে আসতে পারে প্রশ্নটা, উত্তরটা কিন্তু একই হবে।
কি বললাম? সেই সময় এলো এক বুড়ি, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, বুড়ির আগমনের ফলে কি ঘটেছিল। অনুরূপভাবে তোমরা করতে পারো। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটির বর্ণনা দাও, কেন তা অদ্ভুত। খুব ভালোভাবে তৈরি করে নিও এই প্রশ্নটা, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন ভারতবর্ষ থেকে। বচসা বেড়ে গেল, তর্কাতর্কি উত্তেজনা হল্লা চলতে থাকলো। কি নিয়ে বচসা শুরু হয়েছিল, তা কিভাবে বেড়ে গিয়েছিল, এর পরিণতি কি হয়েছিল? অনুরূপভাবে প্রশ্নটা আসতে পারে, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, চারিদিকে উত্তেজনা ছড়ানোর কারণ কি, এর ফল কি হয়েছিল? কি বললাম? দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, চারিদিকে উত্তেজনা ছড়ানোর কারণ কি, এর ফল কি হয়েছিল? ভারতবর্ষ থেকে শেষ প্রশ্ন দেখো, তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। তারপর বলতে কখন, অদ্ভুত দৃশ্যটির পরিচয় দাও। অনুরূপভাবে প্রশ্নটি এভাবে আসতে পারে, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? কখন কারা বুড়িকে এই প্রশ্ন জিজ্ঞাসা করে, উত্তরে বুড়ি কি জানিয়েছিল? অথবা যে প্রশ্নটা এভাবে আসতে পারে, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? বক্তাকে কখন কেন এই মন্তব্য করা হয়েছিল, বক্তার চরিত্রের স্বরূপ উদ্ঘাটন করো। এই প্রশ্নগুলো, এই প্রশ্নটার উত্তরটা একই হবে, একই রকম উত্তরটা হবে, প্রশ্নটা বিভিন্ন রকমের আসতে পারে। তোমাদের বলেছিলাম যে স্কিপ করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো এই হলো ভারতবর্ষ থেকে মাত্র তিনটি প্রশ্ন আমি দিয়েছি, যারা করতে পারোনি ভারতবর্ষটা অবশ্যই করে যেও, আর এই তিনটে প্রশ্ন একদম বাদ দেবে না। আমি ভাত থেকে রেখেছি, তোমরা অবশ্যই দুটো চ্যাপ্টার করে যাবে, ভাত আর ভারতবর্ষ। ভাতের প্রথম প্রশ্ন দেখো, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এইরূপ আচরণ করেছিল, তার এইরূপ আচরণের কারণ কি? কি বললাম? দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এইরূপ আচরণ করেছিল, তার এইরূপ আচরণের কারণ কি? প্রশ্নটা অনুরূপভাবে আসতে পারে, উৎসব ফিরে দাঁড়ায়, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, কখন কেন উৎসবের এমন অবস্থা হয়েছিল? প্রশ্নটা এইভাবেও আসতে পারে। ভাত থেকে দু নম্বর প্রশ্ন দেখো, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে, উদ্দিষ্ট ব্যক্তির এই রকম মনে হওয়ার কারণ কি?
প্রশ্নটা অনুরূপভাবে আসতে পারে, আসল বাধার খোঁজ করা হয় না আর উৎসবে, উৎসবকে আসল বাধাটা কোনটি, কেন তার পক্ষে সেই বাধাটির খোঁজ করা হয়ে উঠল না? কি বললাম? আসল বাধার খোঁজ করা হয় না আর উৎসবে, উৎসবকে আসল বাধা কোনটি, কেন তার পক্ষে সেই বাধাটির খোঁজ করা হয়ে উঠল না? ভাত থেকে তিন নম্বর প্রশ্ন করে যাবে। এই প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই। তিন নম্বর প্রশ্ন করবে, এ সংসারে সব কিছু চলো চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমা কি? গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? কি বললাম? এ সংসারে সব কিছু চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমাকে গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে দেখে যাবে। অথবা যে প্রশ্নটা এভাবে করতে পারে, বড় বাড়ির লোকেরা বলে ওর বিয়ে ঠাকুরের সঙ্গে, ইনি হলেন দেবতার সেবিকা, কার সম্পর্কে এই মন্তব্য, গল্পে তার চরিত্রে কি পরিচয় পাওয়া যায়? কি বললাম প্রশ্নটা অথবা দিয়ে আর একবার শোনো। বড় বাড়ির লোকেরা বলে ওর বিয়ে ঠাকুরের সঙ্গে, উনি হলেন দেবতার সেবিকা, কার সম্পর্কে এই মন্তব্য, গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? অথবা দিয়ে প্রশ্নটা এভাবেও আসতে পারে, ভাত গল্প অবলম্বনে বড় পিসিমার চরিত্রের চরিত্র বিশ্লেষণ করো। সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে, ওরা বলতে কাদের বোঝানো হয়েছে, ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন, সে কে বুঝতে পেরে সে কি করেছিল? মাত্র চারটি প্রশ্ন ভাত থেকে দিয়েছি, এই চারটি প্রশ্ন তোমরা করে যাও। আর ভারতবর্ষ থেকে দিয়েছি তিনটে, আশা করছি গল্প থেকে তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। এরপর আমরা আসবো কবিতা। কবিতায় আসি রূপনারায়ণের কূলে। দেখো প্রথম প্রশ্ন তোমাদের জন্য কি রেখেছি রূপনারায়ণের কূলে থেকে। জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, বক্তা কখন কি জেনেছেন? জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, বক্তা কখন কি জেনেছেন? প্রশ্নটা এইভাবে আসতে পারে, রূপনারায়ণের কুল কুলে জেগে উঠিলাম, জেগে ওঠার পর কবির উপলব্ধি বর্ণনা করো। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জেগে ওঠার পর কবির উপলব্ধি বর্ণনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এইটা, তোমরা কবিতা কবিতা থেকে এই প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালোভাবে করে যেও। এখান থেকে দু নম্বর প্রশ্ন রেখেছি, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কাকে বোঝানো হয়েছে, সে কেন বঞ্চনা করে না?
সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কাকে বোঝানো হয়েছে, সে কেন বঞ্চনা করে না? রূপনারায়ণের কুলেতে কুলের তিন নম্বর প্রশ্ন দেখো, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিত, বক্তা কে? সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, সে দেনা কিভাবে শোধ করা সম্ভব? আরেকবার বলছি, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিত, বক্তাকে? সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, সে দেনা কিভাবে শোধ করা সম্ভব? মাত্র তিনটি প্রশ্ন আমি তোমাদের রূপনারায়ণের কুলে থেকে দিলাম। এইখান থেকে প্রথম প্রশ্নটা যেটা দিয়েছি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে করে যেও, বাকি দুটো দেখে যেও। শিকার থেকে রেখেছি তোমাদের জন্য। প্রথম প্রশ্ন শিকারের, শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটা। শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। সেই পরিবেশ কোন ঘটনার করুণ হয়ে উঠল? দু নম্বর প্রশ্ন দেখো, শিকার থেকে মাত্র দুটি প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। আগুন জ্বলল আবার, প্রথমবার এবং দ্বিতীয়বার আগুন কেন জ্বালিয়েছিল? এই দুই আগুন জ্বালার মধ্যে যে বৈপরীত্যের ছবি রয়েছে তা আলোচনা করো। প্রশ্নটা অনুরূপভাবে আসতে পারে, আগুন জ্বলল আবার, আগুন কেন জ্বলেছিল? আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য লেখো। আবার শব্দটির ব্যবহারের তাৎপর্য লেখো। মাত্র দুটি প্রশ্ন দিয়েছি শিকার থেকে, মাত্র বুঝতে পারছো তোমাদের জন্য কত কম প্রশ্ন দিয়েছি আমি, দুটো তিনটে, দুটো তিনটে, এর বেশি কিন্তু আমি প্রশ্ন দিচ্ছি না, কারণ তোমাদের হাতে সময় নেই। এরপর আসবো ক্রন্দনলতা জননীর পাশে, তিনটে থেকে রেখেছি আমি ক্রন্দনলতা জননীর পাশে। প্রথম প্রশ্ন দেখো, আমি তা পারি না, বক্তা কি পারেন না? না পারার বেদনা তাকে কিভাবে আলোড়িত করেছে কবিতা অবলম্বনে আলোচনা করো। আমি তা পারি না, বক্তা কি পারেন না? না পারার বেদনা তাকে কিভাবে আলোড়িত করেছে কবিতা অবলম্বনে আলোচনা করো। প্রশ্নটা অথবা দিয়ে এভাবেও আসতে পারে, আমি তা পারি না, কবি কি পারেন না? যা পারি কেবল কবি কি পারেন? আমি তা পারি না, কবি কি পারেন না? যা পারি কেবল কবি কি পারেন? এভাবে প্রশ্নটা আসতে পারে। দু নম্বর প্রশ্ন দেখো ক্রন্দনলতা জননী থেকে, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো।
মাত্র দুটি কোশ্চেন রেখেছি, অর্থাৎ শিকার থেকে রেখেছি দুটো, ক্রন্দনলতা জননী থেকে রেখেছি দুটো, আর রূপনারায়ণের কূলে থেকে রেখেছি তিনটি। এই এই কয়টি প্রশ্ন মাত্র তোমাদের জন্য রেখেছি। যারা করোনি তারা অবশ্যই করে নাও। এরপর আমরা আসছি নাটক। নাটক তোমাদের একটা লিখতে হবে, বিভাব এবং নানা রঙের দিন উভয় থেকেই প্রশ্ন আসবে। তোমরা যেটা নিজেরা নির্বাচন করেছো সেটা করবে। আমি দুটো থেকেই প্রশ্ন দিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্ন বিভাব থেকে দেখো, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে আলোচনা করো। নামের দিক থেকে আমার একটা সামান্য আপত্তি আছে। কিসের নামের কথা বলা হয়েছে, বক্তার আপত্তি কেন? প্রথম প্রশ্ন হলো এটা। দু নম্বর প্রশ্ন দেখো বিভাব থেকে, বুদ্ধিটা কি করে এলো তা বলি। কোন বুদ্ধির কথা বলা হয়েছে, কিভাবে সেই বুদ্ধিটা এসেছিল তা সংক্ষেপে লেখো। বুদ্ধিটা কি করে এলো তা বলি, কোন বুদ্ধির কথা বলা হয়েছে, কিভাবে সেই বুদ্ধিটা এসেছিল তা সংক্ষেপে লেখো। অনুরূপভাবে প্রশ্নটা এভাবেও আসতে পারে পারে অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি। অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি। প্যাঁচটি কি, কিভাবে মাথায় এই প্যাঁচটি এসেছিল, প্রশ্নটা এভাবেও আসতে পারে। বিভাগ থেকে তিন নম্বর প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। দেখো, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তার এমন মনে হওয়ার কারণ কি? এই প্রশ্নটা তোমাদের অনুরূপভাবে আসতে পারে। এই চার দেওয়ালের মধ্যে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, হাসিও পাবে না। কোন প্রসঙ্গে এই উক্তি, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন? মাত্র তিনটি প্রশ্ন দিচ্ছি বিভাগ থেকে। যারা বিভাগ করছো তারা এই তিনটি প্রশ্নই করে যাও, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিনটে বাদ দেওয়া যাবে না। সাথে যারা নানা রঙের দিন করছো তাদের জন্য আমি প্রশ্ন রেখেছি। দেখো, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যটির তাৎপর্য লেখো। দু নম্বর প্রশ্ন নানা রঙের দিন থেকে দেখো, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছে, বক্তার উপলব্ধি কারণ লেখো। আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছে, বক্তার উপলব্ধির কারণ কি লেখো। নানা রঙের দিন থেকে তিন নম্বর প্রশ্ন দেখো, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো।
এই অধ্যায় থেকে শেষ প্রশ্ন দেখো, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক আলোচনা করো। এই হলো তোমাদের নাটকের প্রশ্ন। মাত্র চারটি প্রশ্ন রেখেছি নানা রঙের দিন থেকে, আর বিভাগ রেখেছি তিনটে। অবশ্যই এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। এরপর আমরা আসবো আন্তর্জাতিক কবিতা। আন্তর্জাতিক কবিতায় আন্তর্জাতিক কবিতা আসার আগে একটা কথা বলি তোমাদেরকে, তোমরা খাতা বার করে খাতায় লিখে রাখো, হয়তো স্ক্রিনে না দিতেও পারি, কারণ সেই সময়টা আমার হাতে নেই যে আমি স্ক্রিনে লিখব। তোমরা খাতায় বার করে লিখে নাও এবং এই প্রশ্নগুলো তৈরি করে নাও। আর কৃপণতা না করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের পরবর্তী নোটিফিকেশান ছাড়া মাত্রই তোমরা পেয়ে যাও। আর তোমাদের বলবো, এখানে তোমাদের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন তিনটে সাজেশান দেওয়া হয়ে গেছে। তোমরা যদি পারো সেখান থেকে সাজেশানগুলো সংগ্রহ করে নাও। বাকি সাজেশান আমি খুব শীঘ্রই দিয়ে দেবো। এরপর আসি পড়তে জানা এই সরি আন্তর্জাতিক কবিতা। আন্তর্জাতিক কবিতা থেকে আমি রেখেছি পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা, পাতায় পাতায় কাদের জয় লেখা হয়েছে। যারা জয়োৎসবের ভোজ বানাতো তাদের প্রতি কবির যে মনোভাব প্রকাশিত হয়েছে তার পরিচয় দাও। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পড়তে জানা এমন এক মজুরের প্রশ্ন থেকে আমি রেখেছি পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা, পাতায় পাতায় কাদের জয় লেখা রয়েছে, যার জয়োৎসব ভোজ বানাতো তাদের প্রতি কবির যে মনোভাব প্রকাশ হয়েছে তার পরিচয় দাও। যারা জয়োৎসবের ভোজ বানাতো তাদের প্রতি কবির যে মনোভাব প্রকাশিত হয়েছে তার পরিচয় দাও। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। পড়তে জানা থেকে দু নম্বর প্রশ্ন দেখো, জয় তোরণে ঠাসা মোহনীয় রোম বানালো কি, কোন প্রসঙ্গে এই মন্তব্য, মন্তব্যের মধ্যে দিয়ে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে? জয় তোরণে ঠাসা মোহনীয় রোম বানালো কি, কোন প্রসঙ্গে এই মন্তব্য, মন্তব্যের মধ্যে দিয়ে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, করে নিও। তারপর দেখো এইখান থেকে তোমাদের লাস্ট প্রশ্ন, অর্থাৎ তিন নম্বর প্রশ্ন দেখো, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেননি। উদ্ধৃতাংশটিতে যে কবিতা অন্তর্গত সেই কবিতায় আর কোন কোন শাসকের নাম আছে? ফিলিপ কেঁদেছিল কেন, আর কেউ কাঁদেনি বলতে বক্তা কি বোঝাতে চেয়েছে? মাত্র তিনটি প্রশ্ন দিয়েছি পড়তে জানা এমন এক মজুরের প্রশ্ন থেকে।
এরপর আমরা আসছি অলৌকিক। এখান থেকে তোমার দুটোর মধ্যে একটা করতে হবে। তো অলৌ অলৌকিক অলৌকিক যারা করছো তাদের থেকে তাদের জন্য প্রশ্ন রেখেছি। দেখো, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, ট্রেনটি কেন থামাতে চাওয়া হয়েছিল, ট্রেনটি কিভাবে থামানো থামানো হয়েছে। এক নম্বর প্রশ্ন। এটা প্রশ্নটা তোমাদের এভাবে আসতে পারে, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেনটি থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না। ট্রেনটিকে থামানোর কেন প্রয়োজন হয়েছিল, কিভাবে থামানো হয়েছে হয়েছিল? এই প্রশ্নটি খুব ভালোভাবে করে যেও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ট্রেন থামানো নিয়ে একটা প্রশ্ন তোমাদের আসতে পারে। দু নম্বর প্রশ্ন দেখো অলৌকিক থেকে, চোখের জলটা তাদের জন্য, কাদের জন্য, তাদের জন্য চোখের জল কেন? চোখের জলটা তাদের জন্য, কাদের জন্য, তাদের জন্য চোখের জল কেন? অনুরূপভাবে প্রশ্নটা এভাবেও আসতে পারে, অবাক বিহ্বল বসে আছি, মুখে কথা নেই, সারাদিন এক ফোঁটা জলও মুখে দিতে পারেনি, বক্তা কি, কেন তার এই অবস্থা? অনুরূপভাবে প্রশ্নটা এভাবে দিতে পারে, অবাক বিহ্বলে বসে আছি, মুখে কথা নেই, সারাদিন এক ফোঁটা জলও মুখে দিতে পারেনি, বক্তা কে, কেন তার এই অবস্থা? এই অধ্যায়ের তিন নম্বর প্রশ্ন দেখো, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, তার চেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? হঠাৎ শিষ্য মর্দানা জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, তার চেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? মাত্র তিনটি প্রশ্ন দিয়েছি অলৌকিক থেকে, আশা করছি এই তিনটের মধ্যে কমন পেয়ে যাবে। এই হলো তোমাদের আন্তর্জাতিক কবিতা। এবার আসবো আমরা আমার বাংলা। আমার বাংলা থেকে তোমরা দুটো ভালো করে করে যেও, মেঘের গায়ে জেলখানা আর ছাতির বদলা হাতি, এই দুটো খুব ভালো করে করে যেও। আশা করছি এর মধ্যেই তোমাদের কমন চলে আসবে, বেশি করার দরকার নেই, দুটো ভালো করে করে যাও। প্রথম প্রশ্ন দেখো, মেঘের গায়ে জেলখানা থেকে রেখেছি। প্রথম প্রশ্ন দেখো, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর, কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদ কয়েদিদের উপর কী রকম অত্যাচার করা হতো? জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর, কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের উপর কী রকম অত্যাচার করা হতো? দু নম্বর প্রশ্ন দেখো, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী বর্ণনা করো। মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী বর্ণনা করো। প্রশ্নটা এভাবে অনুরূপভাবে আসতে পারে, গাঁয়ের লোক ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে, নির্ঘাত বিষে ডাকাত। সাধুকে মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। আরেকটি প্রশ্ন দিচ্ছি আমি, দেখে যেও। এ হচ্ছে এক বিশেষ জেলখানা, কোন জেলখানার কথা বলা হয়েছে, জেলখানাটি বিশেষ কেন? এ হচ্ছে এক বিশেষ জেলখানা, কোন জেলখানার কথা বলা হয়েছে, জেলখানাটি বিশেষ কেন? মাত্র তিনটে প্রশ্ন তোমাদের জন্য রেখেছি এই অধ্যায় থেকে। এরপর আমরা আসব, তাতে চ্যাংম্যানের চোখ কপালে উঠল। চ্যাংম্যান কে, তার চোখ কপালে ওঠার কারণ কি? প্রশ্নটা অথবা দিয়ে এইভাবে আসতে পারে, চ্যাংম্যানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চ্যাংম্যান কে, কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? আবার প্রশ্নটা এভাবেও আসতে পারে, বিশ্বাস করো বানানো গল্প নয়, গল্প নিজের ভাষায় লেখো। তো এই প্রশ্নটা করে থাকলে তোমরা সবকটা প্রশ্ন মোটামুটি এই একটা উত্তরটা হবে একটাই। কোশ্চেনগুলো ভালো করে শুনে রাখো, অনেক রকম প্রশ্নগুলো হতে পারে। এইখান থেকে দু নম্বর প্রশ্ন রেখেছি, দেখো, ছিল জোতদার আর তালুকদারদের নিরঙ্কুশ শাসন, শাসন সম্পর্কে লেখক কি জানিয়েছেন তা নিজের ভাষায় লেখো। অথবা প্রশ্নটা অনুরূপভাবে এভাবেও আসতে পারে, সেই মহাজন পন্থা আজও টিকে আছে, মহাজনের অত্যাচারের পন্থাগুলো রচনা অবলম্বনে সংক্ষেপে আলোচনা করো। সেই মহাজন পন্থা আজও টিকে আছে, মহাজনের অত্যাচারের পন্থাগুলি রচনা অবলম্বনে সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে দিয়েছি মাত্র দুটো প্রশ্ন, খুব ভালোভাবে দেখে যেও। তাহলে তোমাদের আমি আমার বাংলা থেকে দুটো করতে বলেছি, যদি গল্পটা ভালো করে পড়ো, গল্পটা পড়লেই মোটামুটি জানতে পেরে যাচ্ছ। তো এই দুটো চ্যাপ্টার খুব ভালোভাবে করে যেও। যদি আরও কিছু কোশ্চেন করতে চাও বলবে, আমি কমেন্টে লিখে দেবো কোন কোন প্রশ্ন তোমাদের করতে হবে। আশা করি এই দুটো কোশ্চেন তোমাদের খুব ভালোভাবে করতে হবে। আর এরপর আমরা চলে যাচ্ছি, তাহলে আমার বাংলা থেকে মোট চারটি প্রশ্ন দিয়েছি, মেঘের গায়ে জেলখানা থেকে দুটো আর ছাত্রী বদলা হাতি থেকে দিয়েছি দুটো, চারটে প্রশ্ন মোট দিয়েছি। চারটে প্রশ্ন তোমরা করে যেও।
এরপর আসবো বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস। এইখান থেকে আমি তোমাদের মাত্র কয়েকটি প্রশ্ন দিচ্ছি, খুব ভালোভাবে করে যেও। প্রথম প্রশ্ন রেখেছি, বাংলার দুটি লোকসঙ্গীত ধারার নাম লেখো, যে কোনো একটি সংক্ষিপ্ত পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন রেখেছি, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন রেখেছি, বাংলা গানের ইতিহাসে মান্নাদের অবদান আলোচনা করো। চার নম্বর রেখেছি, বাংলা বাংলা গানের রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরটা রেখেছি অর্থাৎ ছয় পরের কোশ্চেন, বাংলা সঙ্গীতে সলিল চৌধুরীর অবদান আলোচনা করব। এরপর আসবো বাঙালির চিত্রকলা। বাঙালির চিত্রকলায় প্রথম প্রশ্ন রেখেছি, বাঙালির চিত্রকলা ইতিহাসে যামিনী রায়ের অবদান, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাঙালির চিত্রকলা ইতিহাসে যামিনী রায়ের অবদান খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে করেছে। পরের প্রশ্ন হচ্ছে, বাঙালির চিত্রকলার ইতিহাসে ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। বাঙালির চিত্রকলার ইতিহাসে ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। এরপর রেখেছি বাংলা চলচ্চিত্রের কথা থেকে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান আলোচনা করো। তপন সিংহের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য, খুব ভালোভাবে করে যেও। সাথে করে যেও বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। আশা করছি এর মধ্যে থেকেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। আর যদি মনে হয় তোমরা বিজ্ঞান থেকে করে যেতে পারো, বাঙালি চিকিৎসা শাস্ত্রে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো, করে যেতে পারো। আর খেলা থেকে তোমাদের বাঙালি ক্রীড়া সংস্কৃতি থেকে একটি প্রশ্ন রেখেছি, রামায়ণের বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, দাবা খেলার বাঙালি কৃতিত্বের পরিচয় দাও। রামায়ণের বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, দাবা খেলায় বাঙালির কৃতিত্বের পরিচয় দাও। এই মাত্র কয়েকটি প্রশ্ন সাহিত্য ইতিহাস থেকে রেখেছি, তোমরা খুব ভালো করে করে যেও। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে এর থেকে কম প্রশ্ন হয় না, তোমরা খুব ভালোভাবে করো। আর যে প্রশ্ন তোমাদের ভালোভাবে করতে বলছি অবশ্যই করে যেও। এরপর আসবো ভাষা। ভাষা থেকে মাত্র তিনটি প্রশ্ন রেখেছি, খুব ভালোভাবে করে যেও। তিনটে প্রশ্ন, একটা প্রশ্ন বাদ দেওয়া যাবে না। প্রথম প্রশ্ন হচ্ছে ফলিত ভাষা বিজ্ঞানের ভাগগুলো কি কি, যে কোনো একটি ভাগ আলোচনা করো। আরেকবার বলছি, ফলিত ভাষা বিজ্ঞানের ভাগগুলো কি কি, যে কোনো একটি ভাগ আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, ভাষা থেকে রেখেছি গুচ্ছ ধ্বনির পরিচয় দাও, গুচ্ছ ধ্বনির পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন ভাষা থেকে রেখেছি গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী, যে কোনো এক প্রকার উদাহরণসহ আলোচনা করো। ভীষণ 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 গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী, যে কোনো এক প্রকারের উদাহরণসহ আলোচনা করো। অথবা প্রশ্নটা এভাবেও অনুরূপভাবে দিতে পারে, গঠনগত দিক থেকে বাক্যের শ্রেণীবিভাগ করে প্রতিটি ভাগে একটি করে উদাহরণ দাও। প্রশ্নটা এভাবেও দিতে পারে। এখান থেকে মাত্র তিনটে প্রশ্ন আমি রেখেছি ভাষা থেকে, এই তিনটে প্রশ্ন অবশ্যই করে যেও। এই হলো তোমাদের বাংলা সাজেশন। মাত্র কয়েকটি তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো কি তিনটে প্রশ্ন দিয়েছি এবং যে যে অধ্যায়গুলো ভালো করে করতে বলছি সেইগুলো সেইগুলো তোমরা ভালো করে করে যেও। আর দুটো থেকে তিনটে বেশি প্রশ্ন আমি কোনোটাই দিইনি। আর সাহিত্য, শিল্প, সাহিত্য, সংস্কৃতি থেকেও আমি তোমাদের কম প্রশ্ন দিয়েছি, ভাষা থেকেও তিনটে মাত্র তিনটি প্রশ্ন দিয়েছি। আশা করছি এর নিচে কোনো সাজেশন হয় না। এর পরে তোমরা সাজেশন করতে হলে তোমরা বিপাকে পড়ে যাবে। যদি প্রশ্নগুলো পেয়ে যাও, তোমরা মনে করো আমরা আমাদের উপকারে লেগেছে, কাজে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কৃপণতা না করে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তোমাদের সঙ্গে তোমাদের বন্ধুরা উপকৃত হয়। আর একটা কথা বলি, আমি এই চ্যানেলের মাধ্যমে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশনের সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে সাজেশন সংগ্রহ করে নিতে পারো। মাত্র কয়েকটি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, আর বাকি প্রশ্নগুলো আমি তোমাদের ঠিক সময় দিয়ে দেবো। চলো আর বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালোভাবে প্রিপারেশান নাও। ধন্যবাদ।